শায়খুল হাদিস মুহতামিম সহ রাতাবাড়ী আঞ্চলিক নদওয়ার সকল কর্মকর্তাবৃন্দ, রাতাবাড়ী আঞ্চলিক নদওয়ার সম্পাদক, সভাপতি সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে রাতাবাড়ী আঞ্চলিকের কর্মকর্তাদের অক্লান্ত পরিশ্রম আর এই পরিশ্রমের বিনিময়ে এই রাতাবাড়ী আঞ্চলিক এলাকার অসহায় হত দরিদ্র মানুষদের পাশে দাঁড়ানোর যে আয়োজন করেছেন, তার জন্য আমি এই আঞ্চলিকের সকল কর্মকর্তাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে সব দিক আলোচনা হয়েছে। আমি এই রাতাবাড়ী আঞ্চলিকের সম্মানিত মুসলিম সমাজের প্রতি একটি আহ্বান রাখতে চাই। আমরা জানি যে হত দরিদ্র অসহায় দিনমজুরদের এদের ক্ষেত্রে কিন্তু দল বা সংগঠনের বিচার করা হয় না। তো যে যে দল যে সংগঠনেরই কাজ করি না কেন আমরা, এদের ক্ষেত্রে কিন্তু আমরা সবাই একমত যে হত দরিদ্র অসহায়দের সাহায্যে সহযোগিতা এগিয়ে আসা। তো আমি রাতাবাড়ী আঞ্চলিকের মুসলিম সমাজের প্রতি একটি আহ্বান রাখব, যেই নদওয়াতুত তামিরের যে এই কর্ম বয়তুল মাল তহবিল, এই তহবিলটা সংগ্রহের মাধ্যম হচ্ছে একমাত্র এলাকার বিত্তবানদের আর্থিক সাহায্য সদকা খয়রাতের মাধ্যমে, যাতে।